দাঁড়ালেন কি লেগে মুন্সিরা? মুন্সি ছিল না সময়? কেউ দাঁড়াইছেন কে? সংবিধানের মধ্যে আছে, সংবিধানে লেখা আছে আমার দেশের জাতীয় সঙ্গীতের টুনটুন আওয়াজ হইলে এমপি মহোদয় দাঁড়াইতে হইব, না মানলে কি হইব? তোমার এমপি গিরি যাইব। আর আমার নবীর সম্মান না করলে তোমার ইমান গিরি যাইব। জাতীয় সঙ্গীতের সম্মান আছে না নাই? আছে না নাই? আমার নবীর সম্মান কম না বেশি? কম না বেশি? আমি এক জায়গায় আলোচনা চলছে, নবীর সম্মান দাঁড়াইতে হবে কই দেখছেন? পাইছি কই? খোলেন মেশকাত শরীফ, বাবুল কিয়াম, খুলে দেখেন আছে না না আছে। আমাদের সব মাদ্রাসায় মেশকাতের ক্লাস আছে, এক কিতাব দিয়ে এক ক্লাস, মেশকাত ক্লাস। আচ্ছা একটু পরে দলিলটা দিচ্ছি। এটা কোন দিক বাবা জোরে বলেন? এদিকে পেশাব করে যাবে না, পায়খানা, পা দিয়ে ঘুমানো যাবো? আমাদের এলাকার কোন মসজিদের পশ্চিম দিকে জানালা আসেনি? জোরে করেন। উত্তর দিকে, দক্ষিণে, পূর্ব দিকে, পশ্চিম দিকে? কেন? ওইদিকে খানায় কাবা তো, মক্কা শরীফ তো, ওইদিকে কেউ যদি জানালা দিয়ে ভুলে থুতু ফেলে, এই কারণ, কোনো কারণ না। তো কেবলার দিকে থুতু মারা যাবে না, পেশাব করা যাবে না, পায়খানা করা যাবে না, পা দিয়ে ঘুমানো যাবে না। এই বাংলার আলেমরা বলেন কেন? কাবার সম্মান। চিৎকার দিয়ে কেন সুবহানাল্লাহ। কিসের সম্মান? কাবা কি modubag এ নেই না মগবাজার? মগবাজার। আরে রেলগেট, আরে কি করে সোনারগাঁ হোটেলের লোক কই? দূরে না কাছে? দূরে না কাছে? যেই দিকে কাবা ওই দিকে পেশাব নাই, পায়খানা নাই, থুতু নাই। হাজার হাজার মাইল দূরের কাবার সম্মানে পেশাব বন্ধ, পায়খানা বন্ধ, পা দেওয়া বন্ধ, থুতু ফেলা বন্ধ। হাজার হাজার মাইল দূরের কাবার সম্মান সারা বিশ্বের মুসলমান যদি করতে পারো, আমার নবী তো কাবা নয়, আমার নবী কাবারও কাবা। দেখুন, আমরা বাংলাদেশে এগুলি আমরা বিভ্রান্ত না করি। আপনি রসুলের সম্মানে দাঁড়ান, নালে বয়ে থাকেন, আমার আপত্তি নেই, তো ফতোয়াবাজি করেন না।
কি কাউন্সিল ভাই কি বলেন? আমাদের টেলিভিশনে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে যখন মিলাদ হয়, ওলামায়ে কেরাম দাঁড়িয়ে মিলাদ পড়ে, ঠিক না ঠিক? বাংলাদেশের বড় বড় সরকারি প্রোগ্রামগুলোতে জাতীয় সঙ্গীতের সম্মানের চেয়ে আমার নবীর সম্মান কম না বেশি? কোটি গুণ বেশি। আমাদের দেশে জমজমের পানি আসে না, বৈশাখ না দাঁড়ায় এখন কি জন্য? জমজমের পানি বৈশা না দাঁড়ায় কি জন্য বাবা? এটা হযরতে ইসমাইল আলাইহিস সালামের কদমের চিহ্নের পানি। ইসমাইল নবী বাংলাদেশে আসে নাই, ওনার কদমের চিহ্নিত জমজমের পানি বাংলাদেশে আসলো। হাজী সাহেবরা আনলেন, সারা বিশ্বের আলেমরা, পাবলিকরা, মুসলমানরা কেবলার দিকে ফিরে ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করি, সুন্নত আদায় হয়ে যায়। ইব্রাহিম নবীর কদমের সম্মানের পানি যদি দাঁড়িয়ে পান করা যায়, আমার নবীর সম্মান তার চেয়ে কম না বেশি? কিরে বাবা, সোজা বাংলা কথা এগুলো কেন ফতোয়াবাজি করেন? কি দরকার? বাংলাদেশে আমরা যে দাঁড়িয়ে মিলাদ পড়ি, এটা নতুন না পুরান? আজকে নতুন পড়তেছি? এক বছর আগে, 10 বছর, 20 বছর? আমার বাপেও পড়ছে, আমার দাদাও পড়ছে, এখনো বন্ধ করতেছেন। নতুন নতুন ফতুয়া দেওয়া মানে বেদাতি ফতুয়া। সাহাবায়ে কেরাম রাসূলের সম্মানে দাঁড়াইছেনি? দাঁড়ায় নাই? দাঁড়ায় নাই? ইযা কামা কুন্না কিয়ামান হাত্তা নারাহু কাদ দাখালা বা'দা বুয়ুতি আজওয়াজিহি। আপনি কিতাবে পান নাই 25 বছর 30 বছর, তো মেশকাত শরীফ খুলে দেখেন না। সুবহানাল্লাহ, কোন জোরে জোরে। সাহাবায়ে কেরাম বলছেন, আমার পেয়ারা নবী ওয়াজ নসিহত করে যখন দাঁড়াইতেন, আমরা সমস্ত সাহাবায়ে কেরাম একসাথে নবীজির সম্মানে দাঁড়িয়ে যাইতাম। হাত্তা নারাহু কাদ দাখালা বা'দা বুয়ুতি আজওয়াজিহি। আমার নবী যে কোনো বিবিদের হুজরা শরীফে যায় পর্যন্ত যতক্ষণ দেখা যাইত ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকতাম। কি বাবা, এত দলিল থাকার পরও আমরা নবীর সম্মান করতে চাই কি চাই না? হাত উঠে বলেন ভাইরা, কারণ হচ্ছে রসুল হচ্ছে আমার ঈমান, ঠিক না ভাই? ঠিক। আমার একটা গ্রামাটিক্যাল ফেজ ধরাইছেন একজনে, হুজুর আপনারা যে বলেন ইয়া নবী সালামু আলাইকা, হয় না।
কি লিখে হয় না? কারণ আগে সালাম তারপরে কালাম, কাবলাল কালাম বাদা সালাম। শরীয়তের বিধান হচ্ছে কারোর সাথে কথা বলার আগে সালাম দাও। আপনারা নবীর নাম আগে নিলেন, ইয়া নবী, ওগো নবী, সালাম আলাইকা, আপনার উপরে সালাম। তো সালাম পরে দিলেন, নবীর নাম আগে নিলেন কে? কত সুন্দর যুক্তি রে বাবা, কঠিন যুক্তি। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কথা তো ঠিকই কইছে, আগে সালাম আনেন তারপর নবীর নাম নিবেন। আগেই কইতেছেন ইয়া নবী, ওগো নবী, সালাম আলাইকা, আপনার উপরে সালাম। ইয়া রাসূল সালাম আলাইকা, ওগো রাসূল আপনার উপরে সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা, ওগো হাবিব আপনার উপরে সালাম। আগে সালাম এনে দিবেন, পরে নবীর নাম নেবেন। কথা তো ঠিক, যুক্তিযুক্ত। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন। আচ্ছা, সালাম দিলে সওয়াব হয় না গুনাহ হয়? এটা আমল না ঈমান? আমল, আমল। সালাম দেওয়া কি? সালাম দেওয়া কি? সালাম দেওয়া কি? আমার নবী কি? নবী কি? ঈমান আগে না আমল আগে? ঈমান আগে না আমল আগে? দুনিয়ার সবাইকে সালাম দিবা আগে, কথা বলবা পরে। নবীর বেলায় ভিন্ন। কেন? নবী আমল না, নবী হইল ঈমান। এর লেগে ইয়া নবী বলি, সালাম হইল আমল, সালাম দেই পরে, নবী হইল আগে, সালাম হইল পরে। এদিকে আটকাইবা। নবী আমার ঈমান। নবী কি? জোরে বলুন, আরো জোরে বলুন। নবী কি? নবী কি? খুব খেয়াল করে হিসাব করবেন আমার ভাইরা, আমার বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন আমরা কোনো ফিতনার মধ্যে নাই। যদি বলেন হুজুর রসুলের জমানায় অনেক কিছু ছিল না, আপনারা এমনি এমনি কি লেগে করেন, রসুলের জমানায় অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল না, কথা ঠিক আছে, কিন্তু আপনারা করেননি। সুবহানাল্লাহ। নবীজির জমানার পরে কোনো কিছু হইলি বেদাত। খুব ভালো কথা। 2 মাস পরে তারাবির নামাজ হইব না? বাবা বলেন না, তারাবি কয় রাকাত? জোরে কোন না, 8 রাকাত, 20 না 8? খুব বিভ্রান্ত চলছে আমরা। এক শ্রেণী ভাইয়েরা যারা মাযহাব নিয়ে কথাবার্তা বলছেন, মাজারটা যাবার দরকার নাই, ওনারা বলেন 8 টাকার তারাবি হবে। না বাবা বাবা, 8 টাকার তারাবি নয়, তারাবি হচ্ছে কত টাকা? কয় রাকাত? কয় রাকাত? এর বাইরে যাবেন না। কেন? সমস্ত সাহাবায়ে কেরাম 20 রাকাত তারাবি পড়েছে।
কয় রাকাত পড়েছেন? তারাবির নামাজ জামাতে পড়িনি? কথা বলেন না। আমার নবীর সময়ে তারাবির নামাজের জামাত ছিল না। যারা বলেন নবীর পরে কোনো কিছু হলে বেদাত না জায়েজ হয়, একটু নোট করেন মেহেরবানি করে, আমি বেশি কথা বলবো না। নবীর সময়ে তারাবির নামাজ জামাতে ছিল না। আমার নবী ইন্তেকাল করার পরে, পর্দা করার পরে আবু বকর 2 বছর 4 মাস খেলাফত চালাইলেন, তারাবির নামাজ জামাতে ছিল না। হযরত ওমর যখন খেলাফতে আসলেন, সব সাহাবাদেরকে ডাকলেন, ও আল্লাহর নবী সাহাবীরা আসেন, তারাবির নামাজ ঘরে ঘরে পড়ার দরকার নাই, আসেন সবাই মিলে মসজিদে আসি, তারাবির নামাজ জামাতে চালু করি। সমস্ত সাহাবায়ে কেরাম একমত হইলেন। হযরত ওমর তারাবির নামাজ চালু করে বললেন, নি'মাতুল বিদআতু হাযিহি, এটা একটা উত্তম বেদাত চালু করলাম। দেখছেন, নবীর পরে কোনো কিছু হইলে বেদাত, তো তারাবির নামাজ জামাতে পড়িয়েন না। সুবহানাল্লাহ কইতেন না? তারাবির নামাজ জামাতে পড়িনি, মহব্বতের মানুষে পড়ে না, সারা বিশ্বের মুসলমান পড়ে কি পড়ে না? তারাবির নামাজ জামাত চালু করলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে। চিৎকার যখন সুবহানাল্লাহ। খতমে তারাবি পড়েননি? কথা বলেন, খতমে তারাবি পড়েননি? কয় রাকাত? কয় রাকাত? না 8 রাকাত? তারাবির নামাজের খতমে তারাবি আছে না নাই? আমরা খতমে তারাবি যখন পড়ি, আপনারা কোরআন শরীফ খুলে দেখবেন, প্রতি কোরআন শরীফের এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা পরে পরে রুকুর চিহ্ন আছে। বাংলা লেখা আইন দিয়া মাঝখানে রুকু লেখা, বাংলা রুকু রুকু রুকু। তো কোরআন শরীফের রুকু এলো কোত্থেকে? নামাজে না রুকু হয়, কোরআনের রুকু এলো কোত্থেকে? এই হুজুররা দেখো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোরআনে হাফেজ ছিলেন, বললেন না না, হযরত ওমর তারাবির নামাজ জামাত চালু করেছে, আমি এবার জামাত না শুধু আমি খতমে তারাবি চালু করলাম, আমি নিজে ইমামতি করব। এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা পড়ে রুকুতে যাইতেন, এ পরবর্তীতে 1 নম্বর রুকু, আবার এক পৃষ্ঠা পড়ে রুকুতে যাইতেন, 2 নম্বর রুকু। টোটাল কোরআন শরীফে যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 টাকার তারাবি পড়তেন, তো প্রতিদিন 8 টাকাতে 8 রুকু 27-এ খতম করতেন, 27কে 8 দিয়া পূরণ করলে হয় 216 রুকু। কোরআন শরীফে 216 রুকু নাই, টোটাল পুরা কোরআন শরীফে আছে 557 রুকু। এখন হিসাব করে হযরত ওসমান 20 রাকাত তারাবি পড়তেন, 20 রাকাতে 20 রুকু, 20কে 27 দিয়ে পূরণ করলে হয় 540 রুকু।
তারা 540-এর পরে 17 বাড়লো কেন? আমাদের হাফেজ সাহেব শবে কদরের রাতে প্রতি রাকাতে ছোট্ট ছোট্ট সূরা 30 পারার 3টা 4টা 5টা একসাথে পড়ে, পড়ে না? পড়ে না? এ রুকু একটাই দেয়, সূরা পড়ে 5টা। ওই পরবর্তীতে সূরার মধ্যে রুকু আসছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ইন্না শানিয়াকা হুয়াল আবতার এক রুকু, কুল হুয়াল্লাহ এক রুকু, ফালাক এক রুকু। ওই ছোট্ট সূরাগুলির কারণে 17 রুকু পড়ছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খতমে তারাবি চালু করে 540 দিয়ে 540টা রুকু দিয়ে 20 রাকাত তারাবি আদায় করেছেন। সুতরাং তারাবির নামাজ 20 রাকাত, 8 রাকাত নয়। কয় রাকাত? জোরে কয় রাকাত? না 8 রাকাত? কয় রাকাত? আটের দলিল কোত্থেকে দেয়? ওনারা বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছেন রসুল প্রতি রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাত নামাজ পড়তেন। সুতরাং 8 রাকাত তারাবি, 3 রাকাত বিতির, আমি বুঝে নিই না। হয়তো আয়েশা বলেছেন রমজান এবং রমজানের বাহিরে, রমজানের বাহিরে 11 রাকাত, তার মানে কি রমজানের বাহিরে তারাবি হয় না, বিতির হয়, বিতির হয় এবং তাহাজ্জুদ হয়। 8 রাকাত হইল তাহাজ্জুদ, 3 রাকাত হইল বিতির। সুবহানাল্লাহ। কেন? কত হইল বাবা? কত হইল? দেখেন, রসুলের পরে কোনো কিছু হইলে বেদাত হয়, এই কথাটা বলতে ওয়াজ করেন আবু সুফিয়ান আল কাদরি সাহেব, খেয়াল করেন। জুমার আজান কয়বার হয়? জোরে বলেন। জোহরের আজান, আসর, মাগরিব, এশা, ফজর, জুমা। জুমা কয়বার আজান? ওই বিশ্বের আলেমরা নবীজির পরে কোনো কিছু হইলে ইসলামের মধ্যে বেদাতের ফতোয়া আল্লাহর ওয়াস্তে আর দিও না। আমি আজকে প্রমাণ দিয়ে যাই, না না না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন আরে জুমার নামাজের খুতবা শোনা ওয়াজিব। কথা বলেন কি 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 কোন ভাষায়? আরবি ভাষায়। খুতবা কোন ভাষায়? কথা কোন ভাষায়? আমার রসুলের জামানায় শুধু খুতবার আজান ছিল, আবু বকরের সময়ে খুতবার আজান ছিল, হযরত ওমরের সময়ে খুতবার আজান ছিল। হযরত উসমান দেখলেন খুতবার আজান দিলে মুসল্লিরা ঘর থেকে বাইর হয়, খুতবা শোনা হয় না, ওয়াজিব তরক হয়ে যায়গা। সুতরাং আমি উসমান এই খুতবা শুনাইবার আগে আজকে 12:30টায় 12:15টায় যে জুমার আজান প্রথমটা হয় এটা চালু করেছেন দুনিয়ার অন্য কোনো কেউ না, তার নাম ওসমান গনি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলের পরে কোন কিছু বেদাত, বেদাত। তো আজকের জুমার প্রথম আজান বেদাত। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, কথা কন। কি হলো? যারা বেদাতের ফতুয়া দেয় তারাও জুমার আযান দুইবার দেয়। আমরা যারা কই না আমরা দুইবার দেই। তো রসুলের পরে কোনো কিছু হইলে বেদাত হইলে আজকের জুমার প্রথম আযানও বেদাত। তাহলে বেদাত হলো ভালো, বেদাত ভালো। তাহলে বোঝা গেল বেদাত ভালোও আছে খারাপও আছে, ঠিক না বেঠিক ভাই আমার? আর একটু পরে আসি আমরা, খেয়াল করি আমরা। বাবা, আমরা দেশে মসজিদের মেহরাব আছে কথা কন না কেন? মেহরাব কোনটারে কয়? যেখানে ইমাম সাহেব দাঁড়ায় নামাজ পড়ে, এটাই তো মেহরাব। আমার নবীজির সময় মেহরাব ছিল না, আবু বকরের সময় ছিল না, হযরত ওমরের সময় ছিল না, হযরত উসমানের সময় ছিল না, কোন সাহাবীদের সময় ছিল না। একজন খলিফা ছিলেন, একজন বাদশা ছিলেন। উমাইয়া শাসকের মধ্যে, উমাইয়া খলিফাদের মধ্যে একজন ভালো খলিফা ছিলেন, যার নাম ওমর বিন আব্দুল আজিজ। উনি দ্বিতীয় ওমর বলা হয়। ওমর বিন আব্দুল আজিজ এসে দেখলেন ইমাম সাহেব দাঁড়াইলে একটা কাতারি, সুবহানাল্লাহ, মুসল্লির সংখ্যা বেড়ে গেছে। হযরত ওমর বিন আব্দুল আজিজ সব আলেমদেরকে ডাইকা বললেন, মসজিদে ইমাম সাহেব দাঁড়াবে, সেজদা দিবে মসজিদের বাহিরে কিবলার দিকে, বর্ধিত মেহরাব বানিয়ে দাও। যদি বলেন নবীর জমানায় যেটা ছিল না, সাহাবীদের জমানায় যেটা ছিল না, এটা বেদাত, বেদাত, বেদাত। সাহাবীদের পরে ওমর বিন আব্দুল আজিজ মেহরাব বানাইলেন। যদি বলেন সব বেদাত, তার সাথে মেহরাবে দাঁড়ায়া বেদাতের ফতোয়া দেন, এটাই তো বেদাত। কি ব্যাপার, ফুটে ফুটে লেখাপড়া করেন? সুবহানাল্লাহ। মেহরাব নাই বাংলাদেশে? কোন মসজিদ মেহরাব ছাড়া আসেনি? আছে মনে হয়। আমার রসুলের জমানা মেহরাব ছিল না, কোন সাহাবীদের জমানা মেহরাব ছিল না। দ্বিতীয় ওমর, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন, উনি সাহাবী নয়, উনি মেহরাব বানায়া বেদাত চালু করলেন, উত্তম বেদাত চালু করলেন। সুতরাং রসুলের পরে, সাহাবীদের পরে ইসলামের মধ্যে কোনো কিছু বের করলে এটা বেদাত হবে, বেদাতে হাসানা, সওয়াবের বেদাত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি 25 বছরে পান নাই, পড়েন না, পাইবেন কোত্থেকে? হ্যাঁ? কেন মানুষকে বিভ্রান্ত করেন? সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। কোরআন শরীফ পড়েননি? কথা বলুন।
কোরআন শরীফ পড়া লাগতো না? পড়া লাগতো না? রসুলের জামানায়, সাহাবীদের জামানায় কোরআন শরীফে জের ছিল না, জবর ছিল না, হরকত ছিল না, তাসদিদ ছিল না, নুক্তা ছিল না। আরব ভাষাভাষীরা পারতেন, সমস্যা হইতো না। বাংলার মুসলমান কোরআন শরীফে জের, জবর, হরকত, তাসদিদ, সুকুন এগুলি কে দিয়েছেন? কোন সাহাবী দেয় নাই, কোন তাবি দেয় নাই। অনেক অনেক পরে জালেম গভর্নর নামে খ্যাত হাজ্জাজ বিন ইউসুফ দেখলেন অনারবীয় লোকরা কোরআন পড়তে পারবে না, জের জবর হরকত লাগাইয়া দাও। যদি বলেন রসুলের পরে সাহাবীদের পরে কোনো কিছু করলে বেদাত হয়, আজকে কোরআন শরীফে তারা জের জবর দিয়ে তেলাওয়াত করেন, পারবেন না পড়তে, আজকের কোরআন শরীফ পড়া বেদাত। আল্লাহর ওয়াস্তে নোট করেন, আমার ভুল হলে ধরেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুঃখ লাগে নিয়ে এক কিতাব পড়ছি, তিন কিতাবের খবর লয়ে আসে। সুবহানাল্লাহ করতেন না আপনারা? কোরআন শরীফ জের জবর আসেনি, হরকত আসেনি, তাসদিদ আসেনি, নোক্তা আসেনি। আমার রসুলের জমানায় জের জবর কিছু ছিল কোন সাহাবীদের জামানায় ছিল না, কোন তাবির জামানায় ছিল না। অনেক অনেক পরে, অনেক পরে হাজ্জাজ বিন ইউসুফ এসে কোরআন শরীফ জের জবর নোক্তা দিয়া আমগো উপকার করছে না ক্ষতি করছে? তো এটা বেদাত চালু করছে। বোঝা গেল অনেক বেদাত দ্বারা সওয়াব হয়। কোরআন শরীফ জের জবর না থাকলে পড়তেও পাইতেন না, সওয়াব হইতো না। এক অক্ষরে কয় না এক কথা কয় না তারা, এক অক্ষরে কয় না, মিনিমাম 10। আর রমজানে পড়লে তো খবর 7000 হইতে পারে। রমজানে, রমজান, রমজানে। সুবহানাল্লাহ করতেন না? রমজানে কম না বেশি? কম না বেশি? আমার বন্ধুরা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো আলেম ভাইদেরকে, অনেকে জায়গায় জায়গায় ঘুরেন, তাদের কথা শুনেন, বাংলা ছড়ি বই পড়া পড়া, বুখারী আসেনি, মুসলিম আসেনি, বুখারীর তুমি কি বুঝো, মুসলিমের তুমি কি বুঝো? আরে ডাক্তার ছাড়া ডাক্তারের চেয়ারে বসে কেউ যদি প্রেসক্রিপশন লেখেন, রুগী থাকবো না মরবো? কথা কোন। ডাক্তার চেয়ারে আমার বহায় দিলে।